মাথা লাগলেও নিয়ে যেতে পারে।
কতগুলি মশলা দেন এটাতে?
এটার মধ্যে বিশ পনেরো বিশ আইটেমের মতো।
আচ্ছা, মহেশখালীর পানের বিশেষত্বটা কি? মানে এখানে বই- মানে বিশেষ কি?
মহেশখালীর পান, মহেশখালীর পান তো বিখ্যাত, এটা তো গানে আছে না,
হুম। হ্যাঁ, মানে কি জন্য মানে মহেশখালীর পান?
ঝাল নেই আপনাদের রাজশাহী পানের মধ্যে তো ঝাল মুখে দিতে পারে না, মুখ জ্বলে যায়, ঠিক আছে, ওটার মধ্যে কিন্তু মুখ জ্বলে যায় না।
আচ্ছা, মানে পানটা কি মিষ্টি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এগুলো কি মানে মহেশখালী দ্বীপের বাইরেও যায়, মানে সারা বাংলাদেশে যায়?
হ্যাঁ, সারা বাংলাদেশে হয়।
আধারে প্রায় এক হাজার লোকের মধ্যে মহেশখালীর চারশো লোকজন পানের চাষ এরকম।
পানের চাষ করে, তার মানে প্রচুর পরিমাণে পান উৎপাদন হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পান উৎপাদন হয়। মানুষ, মহেশখালীর মানুষ লবণ, চিংড়ি মাছ, পান এগুলি নিয়ে মহেশখালীর মানুষের জীবন যাপন।
হুম। জীবনযাপন। আচ্ছা আচ্ছা। তো এই পানটার বিশেষত্ব কি, মানে বৈশিষ্ট্যটা কি পানটা অন্য পানের চেয়ে এটা?
অন্য পানের চাইতে এই পানটা হলো যে গালে দিছে মানে অটোমেটিকলি শাকের মতন নরম হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা
আর অন্য মহেশখালী দ্বীপের বাইরের যে পানগুলি আছে ওগুলি ফাতার মতন সাল্লো সাল্লো গাছের মধ্যে থেকে যায়।
আচ্ছা।
এটা হলো মহেশখালী পানের বৈশিষ্ট্যতা।
হুম। তো এই পানগুলো কোথায় কোথায় মানে যায়?
এই পাহাড়ে পানের চাষটা হলো মহেশখালীর পুরো পাহাড়ের উপরে, পাহাড়
পাহাড়ে হয়। আর এইগুলো মানে রপ্তানি করেন কোথায় কোথায় আপনার এই?
চিটাগাং আড়তে চলে যায়। এখানে বাজার আছে বিখ্যাত বড় বড় দুইটা বাজার আছে, একটা বড় মহেশখালী, একটা গোরকঘাটা সভা।
হুম। আচ্ছা,
এখানে মঙ্গলবার আর শুক্রবারে ওই বড়ওয়ালারা হাসি বেরো বেরো ফানটা এখানে বাজারে নিয়ে আসে। এখান থেকে ওই বিভিন্ন আরো দারো রাখে, এখান থেকে হাসি উড়াই বড় বড় ট্রাক নিয়ে চিটাগানে চলে যায়, পাইকারি চলে যায়।
পাইকারি দরে ই করে দেন। এই দেশের বাইরেও যায় এগুলো?
হ্যাঁ যা
হুম।
চারশো পঞ্চাশ টাকা।
হলো।
এক বিড়া,
হ্যাঁ, একশো বিশ পিস।
মানে অন্যান্য পানের চেয়ে এই পা- এটা পানের দামটাও বেশি।
হ্যাঁ, এখন পানের দামটা একটু বেশি।
যেন হাইন ধরি।